নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। nolen gurer makha sondesh বাঙালির এক অতি প্রিয় মিষ্টি। বাড়িতে কিভাবে পারফেক্ট nolen gurer makha sondesh বানানো যায় সেটাই আজকে করে দেখাবো। এবার ছানাটা কিভাবে বানাবো সেটাই দেখাবো। একটি গভীর পাত্রে আমি দেড় লিটারের মতো ফুল ফ্যাট দুধ মাঝারি আঁচ করে বসিয়ে দিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে দেব। তারপর কি করব, আগে থেকে একটা বাটিতে জলের মধ্যে পাঁচ থেকে ছ চামচের মতো ভিনিগার দিয়ে রেখেছিলাম, সেইটা দুধের মধ্যে ঢেলে দেব। তারপর হাতা দিয়ে নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এইভাবে আমি পাঁচ মিনিটের মতো রেখে দেব। এবার একটা ছাঁকনির মধ্যে ছানাটা পুরো ছেঁকে নেব। তারপর পরিষ্কার জল দিয়ে দু তিনবার ধুয়ে নেব যাতে টক ভাব না থাকে। তারপর ভালো করে হাতা দিয়ে চেপে চেপে জলটা ভালো করে ঝরিয়ে একটা পাত্রে ছানাটা নিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকলো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবার ছানাটি একটি সমান প্লেটে অথবা একটি থালাতে পাঁচ থেকে সাত মিনিট হাতের তালু দিয়ে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে মাখতে থাকব। মাখার সময় লক্ষ্য রাখবো যাতে ছানাটা যেন ক্রমশ মোলায়েম ও নরম হয়। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ছানাটা ভালোভাবে মাখা হয়ে গেলে ছোট হাফ বাটি চিনি দেব আর তিন চার চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে ভালো করে আরও পাঁচ মিনিট ভালোভাবে মেখে নেব। ছানাটা যত ভালোভাবে মাখা হবে sandesh ততটাই নরম ও মসৃণ হবে। ছানা মাখার সময় যদি বেশি শুকনো লাগে তাহলে এক টেবিল চামচ আর একটু দুধ মিশিয়ে দেব।
এবার ওভেনে একটা কড়াই বসাবো। কড়াইতে কয়েকটা কাজু বাদাম ড্রাই রোস্ট করব দু মিনিটের মতো। ড্রাই রোস্ট হয়ে গেলে তারপর একটা মিক্সিং জারে নিয়ে কাজু বাদামগুলো গোটা গোটাভাবে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইতে নলেন গুড়ে পাটালি দেব, দিয়ে হালকা আঁচ করে আমি নাড়তে থাকব যতক্ষণ না এটি গলে তরল হয়। রান্নাটা করে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার যখন দেখব অনেকটা গলে তরল হয়ে গেছে, এবার মাখানো ছানার মিশ্রণটি কড়াইতে দিয়ে ধীরে ধীরে নাড়তে থাকব। এবার মিশ্রণটি ক্রমশ ধীরে ধীরে নাড়তে থাকবো প্রায় দশ মিনিটের মতো, যতক্ষণ না গুড় আর ছানা ভালোভাবে মিশে যায়। একটা কথা বলে রাখি, sandesh বেশি শুকিয়ে গেলে এটি কিন্তু শক্ত হয়ে যাবে, তাই মাঝারি আঁচে ধীরে ধীরে রান্না করতে হবে। ধীরে ধীরে নাড়তে নাড়তে যখন দেখব মিশ্রণটি ঘন হবে কিন্তু নরম থাকবে, তখন গ্যাস বন্ধ করব। তারপরে একটা পাত্রে ঢেলে ঠান্ডা হতে দেব। এখানে বলে রাখি, আপনাদের পছন্দের মতো পাত্রে ঢেলে ঠান্ডা হতে দিতে পারেন। গ্যাস বন্ধ করার পর মিশ্রণটি একটু ঠান্ডা হলে সেটি আরও ঘন হয়ে আসবে, তাই বেশি শক্ত করা যাবে না। মাখা সন্দেশের উপর আমি কাজু বাদামের কুচোগুলো ছড়িয়ে দিয়েছি। চাইলে আপনারা পেস্তা বাদাম, কিশমিশ, আমন্ড বাদাম কুচিয়েও দিতে পারেন। এই রেসিপিটা ট্রাই করে দেখুন, পরিবারের সবাই মুগ্ধ হবে।